কথা ছিল রক্ত প্লাবনের পর মুক্ত হবে শস্য রাখালেরা পুনর্বার পুনর আঙ্গুল রেখে রাখালিয়া বিশদ কথা ছিল বৃক্ষের সমাজে কেউ কাঠের বিপণী খুলে বসবে না তরুণ হরিণেরা সহসাই হয়ে উঠবে না রপ্তানিযোগ্য চাপড়ার প্যাকেট কথা ছিল শিশু হবে পৃথিবীর শ্রেষ্ঠতম সম্পদের নাম নদীর রেখা ধরে হেঁটে হেঁটে যাবে এক কথা কথা ছিল ছিল কোনো দিন অথচ দ্রাক্ষার রস নিমজিত আজ দেখে আসছি মহল রাখালের হাত দুটি বড় বেশি শীর্ণ আর ক্ষীণ পাখি কেন জানিতার কাক নই হয়ে ওঠে নাই কথা ছিল চিল নদীর কিনারে একদিন ফিরে যাব একদিন বট বটবৃক্ষের ছায়ার নিচে জল হবে সহজে বাউলেরা তাদের মায়াবী আঙ্গুলির ডোকা ঢেলতুল ব্যাকতারায় একদিন সুবিনয় সে জুরিয়ে ধরে বলবে উদ্ধার পেয়েছি কথা ছিল ভাষায় কথম খেয়ে আমরা দাঁড়াবো কিরে আমাদের মাতৃভূমি জল অরণ্য জমি আমাদের পাহাড় ও সমুদ্রের আদিগন্ত উপকূল অজন্মে জলাভূমি খুঁজে পাবে প্রকৃত সীমানা তার কথা ছিল আর্য বা মোঘল নয় জমি নানা্যের হবে অথচ এখনো আদিবাসী পিতাদের শৃঙ্খলিত জীবনের ধারাবাহিকতা কৃষকের রক্তে যায় বন্দিত্বের বীজ মাতৃভূমি খণ্ডিত দেহের পরে তার ধাবা বসিয়েছে আর্য বণিকের হাত আর কি অবাক ইতিহাসে দেখি সব লুটেরা দস্যুদের জয়গানে ঠাসা প্রশস্তি বহিরাগত তস্করের নামে নানা রঙ পতাকা উড়ায় কথা ছিল কথা ছিল আমাদের ধর্ম হবে ফসলের সুষম বন্টন আমাদের তীর্থ হবে শস্যপূর্ণ ফসলের মাঠ অথচ পাণ্ডুর নগরের অপচ্ছায়া ক্রমশ বাড়ায় বাহু আমলিন সবুজের দিকে তরুদের সংসারের দিকে জলোচ্ছ্বাসে ভেসে যায় আমাদের ধর্ম আর তীর্থভূমি আমাদের বেঁচে থাকা Hahar, hahar, do'y hahar,